প্রয়োজন এক ধরনের আর স্বাভাবিক প্রয়োজন এক ধরনের যখন আল্লাহকে কিছু বলতে চাচ্ছেন হাত তুলে যদি স্বাভাবিকভাবে চান তাহলে এইটাই আল্লাশাল হাঁকা যা হাতটা নিলে যেতে পারে ফাঁকা থাকতে পারে তবে কাঁধ সামনা সামনি থাকবে হাত উঠে আল্লাহকে বলবেন কেন আল্লাহ খালি হাত ফিরে দিতে লজ্জা পায় হাত তুলে যখন আপনি বলবেন তখন আল্লাহ আপনাকে দিয়ে দিবে খালি হাত ফিরে দিতে লজ্জা পায় নিজেই লজ্জাশীল খালি খালিয়াত ফিরে দিতে পারেন না তো লজ্জা পাই যার জন্য বলছে ঠিক আছে তুমি যেটা চলে দিয়ে দিলাম আর যদি এখনই দিতে হবে তার নাম ইব্দহাল এখনই দাও আমার ছেলে বিপদে পড়েছে উদ্ধার করে দাও তাহলে হাতে ভাবে উঠাবেন উপরের দিকে উঠাবেন মাথার উপরে উঠে যাবে যদি পানি চাওয়া হয় তাহলে উল্টা পথে আর যদি প্রয়োজন চাওয়া হয় তাহলে এভাবে আর একটু বলছে দুয়ার শুরুতে ইসমে আজম পড়বেন ইসমেয়া আজম আল্লাহ ইনাস আল্লাহ বিয়ান নাক আন্ত আল্লাহ লাহে লাহি লাহ্ আলাহ দুসামাদুল্লাহ দিলাম ইয়েলিদু আল্লাহ মিউল্লাত আল্লাহ মহিকুল্লাহ কুফয় নাহাত ইসমে আজম এটা দুয়ার বইয়ে দেওয়া আছে যাওয়ার সমাতে দেখবেন দুয়ার বই আছে নাহলে প্রতিষ্ঠান থেকে নেবেন যে বক্তব্য দিচ্ছে সেটা উপদেশ বয়ে আছে আর মাসিকাল ইতেসাম আমি সবাকেই পড়তে বলেছি সবাই পড়বেন দিনী ভাইবোন মাসিক আল ইতেসামের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ আছে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে যেটুকু জরুরি বলছিলাম সেটুকু হলো এই যে প্রথমে আপনি আগে ইসমে আজম পড়বেন যদি ইসমে আজম মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস পড়বেন দোয়া ইউনুস বুঝেন এটাও যদি না পারা যায় তাহলে সুরাব ফাতেহার প্রথম তিন আয়াত আয়াতামিল্লাহ আলমিন আর রহমান রাহিম মালিক ইউমদিন এরপরে আপনি দুরুদ পড়বেন দরুদে ইব্রাহিম এরপর আপনি নিজের কথা বলবেন বুঝা গেল না মনে হয় পদ্ধতি এক নাম্বারে তিনটা আছে এক নাম্বারে এক ইসমে আজম যদি না হয় তাহলে এটাও ইসমে আজম এটাও ইসমে আজম দুই তিন এটা না হলে সোরা ফাতেহার প্রথম তিন আয়াত আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন রহমান রাহিম মালিক অমিউদ্দিন যে কোনো একটা পড়েন এইটা না হয় এইটা না হয় এইটা তারপরে দুরুদ দুরুদে এব্রাহিম তারপরে নিজের কথা বলেন যে বাজার আমার একটা দোকানের ব্যবস্থা করে দাও যেটা আপনার প্রয়োজন আমার ছেলেটাকে বড় আলেম করে দাও খুব কান্নাকাটি করে বলবেন তাহলে আল্লাহ সহজে বুঝবেন আপনার প্রয়োজনটা আর হোমসি খেলি বললেন মাঝাবিদের মতো বেহাত খেলো না আল্লাহ তখন এটা তো আল্লাহ বুঝছেন যে কি করছে আল্লাহকে তো আর এমনি বুঝানো যাবে না তাকে অন্তর থেকে কান্নাকাটি করে বুঝাতে হবে আল্লাহ তালা আমাদের নবীকে আপনি বলছেন দুনিয়াবি কাজ শেষ করে অবসর হয়ে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা কান্নাকাটি করে বিনয়ের সাথে বলুন সম্মানিত দিনী ভাই বোন কাতাদার জিয়া বলেন রাসুল সাল্লাল্লাহু আলী ওসালাম বলেছেন এ যা দেখাল তোমাদের কোন ব্যক্তি যদি মসজিদে ঢোকে তাহলে বসার পূর্বে যেন সে দুই রাকাত সলাত আদায় করে এটা তো বেলদি দেবই জন্মসূত্রে সবাই আহলে আদিস তবে ঢাকা শহরে গেলে তারা বুঝতে পারে যে বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন মানুষ মসজিদে ঢোকে আগে বসে ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মানুষ মসজিদে ঢুকে আগলে ঢুকে আগে বসে তারপরে সলাৎ ছেলে ওই যে ওই যে ছেলে দু একটা হাঁটছে ওরা কিন্তু কথা বুঝতে পারে না আপনি খেয়াল করবেন আপনার বাচ্চাটা কিছুক্ষণ যেন না উঠে ও যেন বসে থাকে আর আমাদের ছেলেরা যারা দায়িত্ব পালন করছো তারা ওই সামনে খুব কঠোরভাবে পাহারা দাও কোনো বাচ্চা যেন এদিক থেকে এদিকে এদিক থেকে ওইদিকে যেতে না পারে একবারে সবসময় প্রস্তুত থাকুক কয়েক মিনিট পিপিলিকা যেন তোমার সামনে দিয়ে পার না হতে পারে ঠেকানোর চেষ্টা করবে পরিবেশ এত কন্ট্রোল করতে হবে এবং আপনারা বসে থাকবেন এমনভাবে পাখি যেন মনে করে পাথর পাখি যেন আপনাকে পাথর মনে করে তাহলে আপনি কথাকে মূল্যায়ন করতে পারবেন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহর নবী বলেছেন ইজা দাখালা আহদুকুম ইয়ামাল কেউ যদি তোমাদের জুমার দিনে ঢোকে মসজিদে আর এমাম যদি খুদবা দেয় ফালিশালি সে যেন দুই রাকাত সালাত আদায় করে খুব পেমা আর হালকা করে পড়ে লম্বা সময় যেন না পড়ে তার মানে খুদবা চলাকালীন যদি কেউ মসজিদে ঢোকে তবুও দুই রেকাত সলাত করতে হবে জাবের রাজ্জা আল্লাহ তালা বলেন কানেন নবি সাল্লাহু সাল্লাম ইয়াত বেয়া জুমা ওরা জুলুন তাক আলাহ আল্লাহর নবী জুমার দিন খোদ বা দিচ্ছিলেন একটা লোক মসজিদের ঢুকেই বসে গেছে তখন আল্লাহ রসুল বলছেন আসল্লাইতা এ তুমি সলা তাদাই করেছো তালা লোকটি বললো জিনা তখন আল্লাহ রসুল বলছেন উম ফাসল্লে ওঠো দুই রে কাজ করো হাদিস বোখারি মুসলিম তাহলে বোঝা যাচ্ছে যে এমামের চোখে যদি পরে যে একটা লোক ঢুকে বসে গেল তাহলে এমামকে তাকে উঠাতে হবে উঠেন করেন তারপরে বসবেন চলাকালীন কেউ বসতে পাবে না মসজিদ হচ্ছে আল্লাহর ঘর মসাজিল্লা মসজিদ হচ্ছে আল্লাহর ঘর ওখানে বসলে তার কাছে অনুমতি নিতে হবে তো অনুমতি কি এইভাবে নিবেন যে আসসালাম আলাইকুম আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি এইটা তো পদ্ধতি নয় কাজেই বসার পদ্ধতি হলো অনুমতি হলো দূরে কাজ যখন আপনি দূরে কাজ চলাত আদায় করবেন তখন অনুমতি হয়ে গেল মোশারফ একটা জিনিস ভুল আছে এই ডান দিকের এই পর্দাটা ক্ষতি করছে মানুষ যখন পর্দার বাইরে হাঁটছে তখন মানুষ বুঝতে পারে না যাবে নাগালের ভিতরে না বাহিরে যখনও পর্দার বাহির দিয়ে হাঁটছে তখনও নিজেকে কি মনে করছে ও মনে করছে আমি নাগালের বাইরে তখন স্বাভাবিকভাবে কথা বলতে পারছে আর ও এখনো এসব কথাকে মূল্যায়ন করতে হবে এটাও প্রয়োজন মনে করেনি বুঝেও বোঝে না ওরা মন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বালহ মাদাল বরং তার চেয়ে খারাপ কথা আল্লাহ বলছে এটা আল্লাহর বাণী বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী মতো তার চেয়ে খারাপ পশু প্রাণী বুঝেও বুঝে না আমার আব্বা চাষি মানুষ আমি নিজের কথা বলছি আমার আব্বা চাষি মানুষ ছিলেন জমি চাষ করার পরে যখন গরুগুলো মাঠে ছেড়ে দিতেন তখন আমরা গরু নিয়ে মাঠে থাকতাম গরু যখন ক্ষেতের দিকে যেত ধানের আমরা খেলাতাম যখন গরু ধানের ক্ষেতের দিকে যাচ্ছে ধান খাবে বলে ধান গাছ খাবে বলে তখন আমরা বলতাম থেমে গেছে একটু পরে আবার যাচ্ছে বুঝেও বুঝেনি তাই তো গরু তো থামলো তা আবার যাচ্ছে কেন বুঝার পরে মানুষ বুঝে না যখন তখন তার চাল চলন পশু প্রাণীর মত বুঝে বুঝলো না যে সেই হলো পশু প্রাণীর মতো আমি বুঝলাম যে এটা আমার করা হবে না তারপরেও যখন করব। তখন আমার চাল চলন পশু প্রাণীর মতো হয়ে গেল সম্মানিত দিনী ভাই বোন এটা দেবই রাজশাহী চাঁপায় নবমঞ্জির ভাষাতে মসজিদে ঢুকে মানুষ আগে আদায় করবে সলাত বসতে পাবে না ও তো করবে বাপকে করতে হবে আদায় না করে বসা নিষেধ সলাত সূর্য উঠুক ডুবুক মাথার ওপরে থাক যেখানেই থাক না কেন কোনো মানুষ কোন সময় মসজিদে ঢুকে বসতে পাবে না আগে দুইরে সলাত আদায় না করে আপাতত মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায়ের কথা শেষ করলাম আজান এবং একামাতের এর মাঝে দুই রাকাত সালাত আব্দুল্লাহ بن মুগাফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনা কুল্লি আদান ওয়িনা সালাতুন আযান মাঝে দুই রাকাত সালাত রয়েছে আজান একামাতের এর মাঝে দুই রাকাত সালাত রয়েছে আজান ইকামত মাঝে দুই রাকাত সালাত রয়েছে ওয়া কালা সালিমান সালাম তৃতীয়বারে বললেন তবে জারিচ্ছে আজান একামাতের মাঝে দুইরেকাত সলাত আছে আজান দিয়ে দুরেকাত সলাদ আবার ওই হাদিস ফিরিয়ে নিয়ে আসি বেলাল রাজি আল্লাহ হকে আ আল্লাহর বললেন বেলাল বেমশাবক্তা নিলাল জাননা তুমি আমার আগে জাননাতে গেলে কিভাবে মা দেখাল তুই জান্ন থাকা আমি আমি যতবার জান্নাতে প্রবেশ করলাম দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো আমি তোমার জুতার শব্দ শুনি তুমি আগে গেলে আমার তখন বেলাল ভাবে তোমার বলছেন মা জানতো কাত্ত তো তোর কাতেন যখন আমি আজান দিয়েছি তখনই দূরে কাত সলাত আদায় করেছি আজান দিয়েই দূরে কাত সলাত বিনিময় আগে আগে জান্নাত নিরাশা হবেন না বেলালের জন্য বেলাল রাজি আল্লাহ একার জন্য জান্নাত নয় বেলাল রাজা একার জন্য জান্নাত কি না আমরাও জান্নাত পাওয়ার আশা করতে পারি ওই সলা তো ওইভাবে আছে আমাকে আর আপনাকে আদায় করতে হবে আমরাও সেই সুবিধা ভোগ করার চেষ্টা করতে পারি বেলাল রাজা জন্য একার জান্নাত নয় সারা দুনিয়ার মানুষের জন্যই জান্নাত ঠিক তেমনি সারা দুনিয়ার মানুষের জন্যই নাম দুশ্চিন্তা ভোগ করতে হবে না পাপ হয়েছে ক্ষমা চাইতে হবে কুল্লবাণী আদম খাত্তা খায়রুল খাত্তন আদম পাপি ভালো পাপি সেই যে পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। চার সলাতুল সলাতলে চালু করতে হবে উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন আপনাকে বলছি। মুর্বি ভাই আপনাকে বলছি চাষের সলাদ চালু করতে হবে এখন তো দেব্দিতে জমি জায়গার দাম অনেক বেশি বাড়ি করে ফেলেছেন বিল্ডিং করে ফেলেছেন হজ করে এসেছেন একটু সময় বের করেন এদিকে দেখেন এইভাবে বের করবেন আনাস রাজিয়াল্লাহ রাজিয়াল বলেন রসুল আলী ওসাল্লাম বলেছেন মানসলাল ফজরাফি কাদা কেউ ফজরের সলাত আদায় করলো জামাতে তারপর ওখানে বসে তাসবি তাহারির জিকির আজকার করতে লাগলো হাতটা তাতলো অশামস করতে করতে সূর্য উঠে গেল অসল্লারা কাতায় সূর্য ওঠার পর পরে দূরে কাজ সলাত আদায় করলো কানন হাজরন কাজরে আহাজ্জা উমরা তামা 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 তাহলে তার নেকি হবে হজ উমরার সমান তাহলে তার নেকি হবে হজ উমরার সমান তাহলে তার নেকি হবে হজ উমরার সমান পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা পূর্ণ হজ পূর্ণ উমরা হজ উমরা করে যে নেকি হয় সেই নেকি হবে এই আপনার এসরাকের দূরে কাজ সালাদ আদায় করলে কথাটা স্পষ্ট করি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আব্দুল সাহেব আপনি যা বললেন তা তো মসজিদে জামাতে সলাত আদায় করলো বসে থাকলো সূর্য উঠলো দূরে কাজ সলাত আদায় করলো আমরা তো মসজিদে যাই না বাড়িতেই তো থাকি আমাদের কি হবে ঠিক আছে সমস্যা নেই আপনি বাড়িতেই ফজরের সলাত আদায় করেন তারপর ওখানে বসে তাসমি তাহালিল রাজকার করেন পেশাব পায়খানা লাগলে যাবেন উজু করে বের হয়ে আসবেন সামাজিক কাজে জড়াবেন না বাড়ি ঘর বাড়িঘর দেওয়া কাজে রান্নাবান্না কাজে জড়াবেন না সূর্য ওঠার সাথে সাথে আপনি দূরে কাজ সলাত আদায় করবেন তাহলে পূর্ণ হজ পূর্ণ উমরার নেই হবে পূর্ণ হজ পূর্ণ উমরার নে কি হবে একথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আল্লাহর নেকির অভাব নেয় আপনি নিরাশা হবেন না আপনি কাজ করেন তো আমি তো আপনাকে বলেছি সুরাই এখলাস তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হবে তিনি একবার কোরআন মাজিদ তো তিরিশ পাড়া প্রত্যেক অক্ষরে দশ নেকি তাহলে সুরাই এখলাস পড়লে কত নেকি এক মিনিট আমি তিনবার পড়ে নেব পড়েন না আপনি তো পড়তেই পাচ্ছেন না পড়ে আপনি নেকি দিয়ে ব্যাগ ভর্তি করে নেন নেকি দুই হাত দিয়ে লুটে নেন শ্বাস বন্ধ হয়ে গেল তো করা যাবে না সুরাই এখ্লাস পড়েন আমি যখন বলেছি নাসিহাত তখন বলেছি চারটা নাসিহাত থাকলো জাতির কাছে এক পাঁচক তো সলাপ হালাল রুজি তিন চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না তার নাম আড্ডা আর একজনের বদনাম হচ্ছে আপনি ওখানে গিয়ে বলছেন ঠিকই বলেছিস আসলই খারাপ এবার কি হবে বলেন দেখি এবার তাহাজ্জুদ হজ যা করেছেন দান খায়াত সব বিলিয়ে গেছে একটা টিকবে না ওর নাম হচ্ছে জুলুম আপনি বললেন ঠিক বলেছিস আসলেই খারাপ এটা হলো জুলুম কোন জুলুম আপনি জমি একজনের জমি করে দখল করে নিয়েছেন ওটাও জুলুম জুলুম এদের বিচার পরে হবে রিক্সাওয়ালাকে এক ঠাপড় দিয়েছেন বিচার পরে হবে জোর করে জমি দখল করেছেন বিচার পরে হবে একজনকে চিৎকার করে অপমান করেছেন মুর্বী মানুষকে বিচার পরে হবে যারা জালেম তাদের বিচার পরে হবে একদিন যদি লেট হয় পঞ্চাশ হাজার বছর আর তিন দিন যদি লেট হয় দেড় লক্ষ বছর আর ভালো মানুষের বিচারের সময় সীমা কতটুকু বলেন তো দেখি এক অক্ট সলা আদায়ের সমান মনে নাই মনে হয় একটা ভালো মানুষের বিচারের সময় কতটুকু ফরজ এক অক্ট ফরজ সলাত আদায়ের সমান ধরেনি নি পাঁচ মিনিট সাত মিনিট ঊর্ধ্বে দশ মিনিট একজন মানুষের বিচারের সময়সীমা পাঁচ মিনিট সাত মিনিট সেইখানে একটা লোকের বিচার যদি একদিন লেট হয় তাহলে পঞ্চাশ হাজার বছর তিন দিন লেট হলে দেড় লক্ষ বছর যারা জালেম তাদের বিচার পরে হবে আচ্ছা ঘুমিয়ে যাচ্ছেন নাকি আরে জমি হলো এই পর্যন্ত প্রাচীর দিয়েছে তারপর গাছটা প্রাচীরের বাইরে করেছে এটা জল না এটা ভালো গাছটা বাইরে লাগানো আছে দেখেন আমি বলেছি কালনিতে বহুবার চব্বিশ ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলতে হবে ধর্ম জাননাতে গিয়ে বাস্তবায়ন করে হজ করে সুন্দর করে জাননাতে চলে যায় প্রাচীরের বাইরে গাছ লাগানো আছে সবারই গাড়ি ঠেকছে কেউ কিছু বুঝতে চায় না আল্লাহ নবী বলছেন যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানে রাস্তা ডবল হবে রাস্তার ব্যাপারে আল্লাহ নবী করেননি বাড়ি ঘর ভেঙে ডবল করতে হবে এটা আল্লাহ রসলের আদেশ জুলুম কথাটা বলতে গিয়ে চটকেটেটা মনে পড়ে গেল যে প্রাচীর দেওয়া আছে আপনার শেষ সীমায় প্রাচীরের বাইরে গাছ লাগানো আছে সব রাস্তারাই যেখান দিয়ে হাঁটবেন সেখানে আরেকটা জিনিস আমরা বলতে পারি না চাঁপাই যে সব এলাকা আমাদের বাড়ি তো এইরকম তো আমরা বুঝিনি গ্রামে আমরা বসবাস করি তো কেউ যদি রাস্তার দিকে আগে একটা খোঁটা পুঁতেছে গরু বেঁধে রাখবে খোঁটা বুঝেন আপনারা ওখানে গরু বেঁধে রাখবে সেই জন্য তখন যে মুরব্বি হেঁটেছে সে বলেছে এই ছেলে ওখানে খুঁটা পুঁতছ কেন গরুটা রাস্তায় চলে আসবে না একটু খেয়াল করছে না আর একটু ভিতরে পুঁতো আর একটু ভিতরে তখন ওই লোকটা ওই খোঁটাটা ছেলেটা খুঁটাটা ওখান থেকে তুলে নিয়ে দুই ফুট তিন ফুট আবার চার ফুট ভিতরে পেঁত কেউ কাউকে কিছু বলে না কেউ আমি তো দেখতে পাই না বুঝতে পারি না আমি আমি তো অনেক দিন থেকে আছি দুই হাজার তেরো সাল থেকে আছি দুই হাজার তেরো সালের নয় ফেব্রুয়ারি সমর নয় এপ্রিল কি ফেব্রুয়ারি এসেছিলাম প্রোগ্রামে যেদিন ডাক্তার আব্দুল সুহানের সাথে সকালে দেখা হয় রাতে ছিলাম সকালে ডাক্তার আব্দুল সাথে দেখা হলো প্রায় নব্বই বছরের একজন বৃদ্ধ মানুষ হালকা পাতলা কান্নাকাটি করে বলছে অনেক দিন থেকে আমি একটু জমি সংগ্রহ করে রেখেছিলাম কিছু করতে পারি না পড়ে আছে পঁয়ষট্টি বছর থেকে এই জমি পড়ে আছে পঁয়ষট্টি বছর থেকে আপনার জন্মের আগে বিরান পড়ে আছে এখন ওখানে ছেলে মেয়ে পড়াশোনা করে যার জন্য আরো কেউ আর কাউ কেউ গুতাই পড়াশোনা হচ্ছে কেন বন্ধ কর ঠেকলা ঠেকা এগুলো করছে শয়তানের কাজ যেটা এরা মনে করছে ঠিকই তো পড়াশোনা কেন হচ্ছে ক্ষতি কর সম্মানিত দিনী ভাই বোন জুলুম করলে বিচার পরে হবে এটা সাবধান থাকবেন মধ্যে একটা কথা থেকে গেল বলছিলাম রাসুল সাল্লা আলি সাল্লাম বলেন চাস্তের সলাপ চাস্তের সলাপ আমি একটু সংক্ষিপ্ত করে দিই আট রেখাত পড়া যায় নেকি কি আল্লাহনবী বলেননি চার রেখাত পড়া যায় নেকি কি নবী বলেননি দুই রেখাত পড়া যায় ভালো নেকি কি এবার দেখেন আল্লাহ রাসুল বলছেন যে ইসব হকুল আদম আলা কুল্লি আদম সন্তানের প্রত্যেক জোড়ের বিনিময়ে তাকে দান করতে হবে এইটা কথা জোর জয়েন্ট বুঝেন কি জয়েন্ট বুঝেন জোড়া জোড়ার বিনিময়ে বিনিময়ে দান করতে হবে এই কথা বলার পরে আল্লাহ রসুল বলছেন অবিকুল্লে তাসবিহাতিন সাদা কাান আল্লাহ বললে দানের নেকি হয় অবিকুল্লে তাহমিদা দিন সাদাকা আলহামদুলিল্লাহ বলে দানের নেকি হয় অবিকুল্লে তাহরির দিন সাদাকা লাইলাহিল্লাহ বলে দানের নেকি হয় অবিকুল্লে তাকবিরা সাদাকা আল্লাহ আকবার বললে দানের নেকি হয় অমরিন বিল মারুফে সাদাকা ভালো কাজের নিষেধ করলে বা আদেশ করলে দানের নেকি হয় ও নাহিয়ানিল মন কারে সাদাকা মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয় এতগুলি কাজে যত নেকি হয় রাকাতায় জোহা চাষতের দূরে কাজ সালাত আদায় করলে তত নেকি হয় বোঝা যায় নি আবার বলি সুহান আল্লাহ বললে দানের নেকি হয় আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয় লাই ইল্লাল্লাহ বললে দানের নেকি হয় আল্লাহ আকবর বললে দানের নেকি হয় ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয় মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয় সব মিলে যত নেকি হয় চাষতের দূরে কাজ সলাত আদায় করলে তত নেকি হয় আরেক বর্ণনে রাসুল সাল্লি সাল্লাম বললেন যে আদম সন্তানের প্রত্যেক জোরের বিনিময়ে তাকে দান করতে হবে তখন সাহাবিগণ বললেন এটা তো কেউ না এটা তো খুব ভারী তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 মসজিদ থেকে যদি তুমি আবর্জনা ঝাড়ু দিয়ে ফেলে দাও তাহলে সব মিলে প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করলে যত হয় তত নেকি হবে তখন বললেন কেউ যদি ঝাড়ু দিয়ে ময়লা পরিষ্কার করতে না পারে তখন আল্লাহ রসুল বলছেন যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলে প্রত্যেক বিনিময়ে দান করে যত নেকি হয় তত নেকি হবে শুধু চেয়ারম্যান মেম্বারকে রাস্তা থেকে মরা কুকুর সরাতে হবে না আপনাকে সরাতে হবে আপনার বাড়ির সামনে যে অসুবিধা হচ্ছে এটা আপনাকে ঠিক করতে হবে তাহলে আপনি দানের নেকি পাবেন এইবার সাহাবিগণ বলছেন এইটা যদি না পারে তখন আল্লাহ রাসুল বলছেন তাহলে করলে যত কিছু আছে সব করে যত নেকি হবে চাষের দূরে কাজ তত নেকি হবে চাষের দূরে কাজ সলা এরপরে সংক্ষিপ্ত সলাতুল হাজা সালাতুল হাজার একটা জরুরি অংশ এদিকে লক্ষ্য করেন আমি কথা কমিয়ে দিলাম ইব্রাহিম আলাইসালাম তার স্ত্রীকে নিয়ে এক স্বরাচারী এলাকায় ঢুকলেন স্বৈরাচারী শাসক বলল যে তোমার সাথে মেয়েটি কে ইব্রাহিম আলাহ ইসলামের স্ত্রী সবচেয়ে সুন্দরী সারা পৃথিবীতে হাওয়া থেকে কে পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে সুন্দরী অন্যথায় যে যুগে সারা ছিলেন সেই যুগে সবার চেয়ে সুন্দরী ইব্রাহিম আলি সাল্লামকে বলা হলো এটা কে তখন ইব্রাহিম আলাই সাল্লাম বলেন এটা আমার বোন তারপরে তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বললেন সারা তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না আমি কিন্তু তাদেরকে বলে দিয়েছি তুমি আমার বোন তুমি যদি বলো যে ইব্রাহিম আমার ভাই তাহলে তুমি মিথ্যুক প্রমাণ হয়ে যাব মনে রেখো সারা ইন আলালার যে গাইর গাইরকে আমি আর তুমি ছাড়াই মাটির ওপরে কোনো মোমেন পুরুষ নারী নেই এই হিসেবে আমরা ভাই বন বটে মাটির ওপরে মাত্র দুইজন পুরুষ নারী মোমেন পুরুষ নারী সেটা হচ্ছে তুমি আর আমি এই হিসেবে ভাই বন বটে এরপরে ইব্রাহিম সালাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না বেহা শাসকের কাছে পাঠিয়ে দিলেন ফাঁকামা ইলাইহা ঘরে ঢুকতে স্বোরাচারী শাসক তার দিকে আগিয়ে গেল তার গায়ে হাত লাগানোর জন্য উপস্থিত বৈঠকের মুসলিম বোন এক মিনিট এদিকে লক্ষ্য করেন যারা গেছে গেছে তাকদির নিয়ে গেছে আপনি বসে আছেন এক মিনিট আপনি দেখেন এদিকে দেখেন যেমন স্বৈরাচারী শাসক তার দিকে আগিয়ে গেছে তখন তিনি বলছেন থামেন আগে অজু হবে দুরেকাত সলাত হবে তারপরে কোনো কথা সারা অজু করলেন দুরেকাত সলাত আদায় করলেন দুরেকাত সলাত আদায় করে বলছেন আল্লাহ মা হে আল্লাহ হেনকুন্ত আমন্ত বেকসো রেকা যদি আমি তোমাকে বিশ্বাস করে থাকি তোমার নবী ইবরাহিমকে বিশ্বাস করে থাকি অসান্ত ফারজিল্লাহ্ জওজি জিন্দেগিতে আমার লজ্জায় স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি এই কথা দুই যদি তিনটে ঠিক হয়ে থাকে এক তুমি এক আল্লাহ এটা মেনে নিয়েছি দুই এব্রাহিম নবী এটা মেনে নিয়েছি তিন জিন্দি আমি কোনোদিন জেনা করিনি এই তিনটে কথা যদি সত্য হয়ে থাকে কাফেরা কা নির্জন ঘরে এই স্বৈরাচারী শাসক কাফের জন্য আমার গায়ে হাত লাগাতে না পারে কথা শেষই হয়নি অজ্ঞান হয়ে পড়ে গেছে এর নাম সলাতুল হাজা বিপদে পড়ে দূরে কাত সালাত বুঝা গেল না কথা মনে হয় ইব্রাহিম আলাইসলামের স্ত্রী এই কথা বলার পূর্বে কি করলেন অজু করলেন দূরে কাজ আদায় করলেন তারপরে আল্লাহকে বলছেন উপস্থিত বৈঠকের বোন মুসলিম বোন আপনি পারবেন সাহস হয় আরে আপনার তো পেট পিট দেখা যায় আপনি কি বলবেন দেখেছেন তার বলার গতি কেমন সলাতুল ইস্তেখারা সিদ্ধান্তের সলাত কোনো কিছু সিদ্ধান্ত নিলে দু রেখাত ছলাত আদায় করে ইসতে খার দোয়া পড়তে হবে সালাম ফিরতে হবে ঘুমিয়ে যেতে হবে সিদ্ধান্ত পাওয়া যাবে সলাত্তাসবিহ তাসবিহের সলাত সুহান আল্লাহ আকবার পঁয়াত্তর বার এক রেখাতে চার রেখাতে তিনশো বার জীবনে একদিন পড়তে হবে বছরে একদিন পড়তে হবে মাসে একদিন পড়তে হবে হলুই হল তাহলে সব পাপ ক্ষমা হয়ে যাবে এহাদিস ঠিক নয় যার কারণে এহাদিসের আমরা বিস্তারিত বিবরণ দিই না এর প্রতি আমল করতে হবে না সম্মানিত দিনী ভাই বোন আমাদের আলোচনার শেষের দিকে চলে এসে আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাচ্ছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাতে উঠে আপনি দূরে কাজ চলা আদায় করবেন যদি দশ পড়তে পারেন দূরে কাজ সলাতে দশ তাহলে পৃথিবীতে বড় বড় মানুষ যারা নবীর আসুল সিদ্দিক সহদা ওদের একটা তালিকা আছে আপনার নামটা সেই তালিকাতে লিখে দেওয়া হবে চেষ্টা করেন রাতে উঠে সলা আদায় করতে চাইলে রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে আপনি যে ঘরে থাকবেন সে ঘরে টিভি রাখা হবে না বড় মোবাইল রাখা হবে না মাগরে পরে খেয়ে নেবেন এসার পরে ঘুমিয়ে যাবেন রাত দুইটা তিনটায় উঠবেন আকাশের দিকে লক্ষ্য করে যদি পারেন আরএমনের শেষ আয়াতের শেষ রূপ পাঁচ আয়াত পড়বেন আর যদি না পারেন তাহলে এইটুকু পড়বেন আকাশের দিকে লক্ষ্য করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল ওলা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ও সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিক গিরিলি রাব্বিক গিরিলি অতীতের সব পাপ ক্ষমা